আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, প্লিজ প্লিজ। তোমাদের একটা লাইকের জন্য আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যাবে, এতে করে সবাই আমার ভিডিওটা একটু দেখতে পারবে, হয়তো অনেক কিছু শিখতেও পারবে। আর আজকের ওয়েদারটা একদমই ভালো না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখতে থাকো। সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা উদ্দেশ্যে, আর গিয়ে দেখি যে এতগুলো ফুল গাছ, তার ভিতর থেকে তো একটা ফুল গাছ আনতেই হবে, তাই ঢুকে পড়লাম ফুল বাগানে। আর এটা হচ্ছে একটা নার্সারি, এখানে ঢুকে আমি কিছু ফুলকে ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ির মালাইকারি। আর এখানে চিংড়ি মাছটাকে আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এই যে একটু সরিষার তেল গরম করে আমি গলদা চিংড়িটাকে ভেজে নিচ্ছি। আর এটা সরষের তেল দিয়ে ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা হয়তো কম বেশি সবাই চিংড়ি মাছের মালাইকারি করেছো, আর আমি যেভাবে করি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, শেয়ার করবে। নতুন কোনো বন্ধু ভিজিট করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবে, আমার চ্যানেলের পাশে থাকবে। এখানে একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, দুইটা লবঙ্গ নিয়ে আমি রেখে দিয়েছি। আর এই যে একটা এলাচ, এক টুকরো দারচিনি, সামান্য গোটা জিরা, এগুলো বেটে নিব। নারকেল দেখছো কোড়ানি, আমি নারকেলটা দুধ করব না, ওটা শুধু বেটে দিব। এতে করে টেস্টটা খুবই ভালো আসবে, খেতেও কিন্তু ইয়াম্মি লাগবে। আর এই যে তেজপাতা, দারচিনি, লং, এগুলোকে আমি একটু হালকা তেড়ে তেলের ভিতরে গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটাকে আমি সুন্দর করে একটু লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ। এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর হবে। আর এই যে এখানে একটু পানি অ্যাড করে দিচ্ছি, পানি দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব, না হলে তো পুড়ে যাবে। আর নারকেল বাটাটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি এর ভিতরে। এখানে না কোনো চিনি অ্যাড করব, না কোনো নারকেলের দুধ অ্যাড করব, শুধু নারকেল বাটা দিয়ে এই মালাইকারিটা হবে। আর এটা কিন্তু খেতে হ্যাভি টেস্ট, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে আমার কষানো হয়ে গেছে, দুটো টমেটো দিয়েছিলাম, ওর দুটাও কিন্তু ভালোভাবে মিহি হয়ে গেছে। আর এখানে পানি অ্যাড করে দিয়ে এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, এগুলোকে আমি যেই একটু বলক আসবে ওর ভিতরে দিয়ে দিব। দেখতেই পারছো বন্ধুরা, তোমরা কম বেশি সবাই জানো সামান্য জিনিস দিয়ে আমার এই রান্না বাড়া শুরু হয়। আর সামান্য জিনিস দিয়ে রান্না বাড়া করলে কিন্তু তরকারিটাও অনেক টেস্ট হয়। অনেক ঝাল তেল মশলা দিয়ে রান্না করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি ঝাল তেল কম খাই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো, সাথে একটু সালাদ করে নিয়েছি, আর এটা দিয়ে খেতে কিন্তু অনেক টেস্ট হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।